হচ্ছে ভাই, হ্যাঁ এটা সাত বত্রিশ, একেবারে কম রেট।
বলবেন। জি। হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার দুশো পঞ্চাশ টাকা। এটা এক কেজিতে আপনার ধরেন তিন ফিট বা আড়াই ফিট ধরবে, ইউজ করতে পারবেন। ওয়ান পয়েন্ট থ্রি ওয়ারিংও করতে পারবেন, কনসোল ওয়ারিংও করতে পারবেন।
হুম হুম
এটা কেজি নিচ্ছে আপনার নশো টাকা করে। এটা আটশো গ্রাম এক কয়েল হয়ে যাবে।
এ কয় কয়েল হবে?
এটা আট দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, যার যেরকম মন চাই এরকম অ্যাডভান্স দিতে পারবেন, সমস্যা হবে না।
আটশো গ্রামে। আচ্ছা, ওই পাঁচশো টাকা অ্যাডভান্স খেয়ে যদি আপনি চলে যান ভাইয়া?
তা আমি এত টাকা দিয়ে পুঁজি দিছি এখানে, আমি দুই পাঁচশো টাকা খাই চলে যাবো। ব্যাগার আছে একদম অরিজিনাল শিবের মাল, এই একদম লাল চকচকা মাল, লাল।
জি।
এটা কেজি আপনার নিচ্ছি এগারোশো টাকা করে, পার্টি ফাইভ আর এম সাদা তামার মাল, ওয়ালিং কেবল অরিজিনাল। আর এটা জি নিতে পারবেন।
মানে লাল কালো কেউ যদি নিতে চান নিতে পারবেন। হ্যাঁ,
এটা হচ্ছে যে ওয়ালিং কেবল আপনার ষোলো আর এম, এটা আপনার এক কেজিতে সতেরো ফিট করে ধরবে আইপিএস এর। এটা কেজি, হ্যাঁ জি জি জি, এটা কেজি নিচ্ছি যে আপনার নশো টাকা করে কেজি।
অরিজিনাল পিওর তো না? হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাতের বেলা আজকে আমি চলে আসছি নামরিন কেবলে, যেখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল তামার বিভিন্ন আরামের বিভিন্ন কোরের কেবলগুলো পাবেন। লোকেশনটা বলি, এটা হচ্ছে ভাটিয়ারি বাজার। এ পাশে হচ্ছে ভাটিয়ারি বাজার, আর ভাটিয়ারি বাজার থেকে একটু উত্তর দিকে আসলে স্টেশন রোড, স্টেশন রোডে পশ্চিম পাশে একদম হাইওয়ের পাশে দেখা যায় এই যে ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, হাইওয়ের পাশে নামরিন কেবল সাপ্লায়ার্স। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই যে ফারুক ভাইয়া।
ভাই এটা আমার বড় ভাই, আসসালামু আলাইকুম।
ফারুক ভাইয়াকে যদিও আমরা এখনো বিয়ে করাইতে পারি নাই, তবে ইনশাল্লাহ আপনারা কেবলও কিনবেন, দোয়াও করবেন ভাইয়ের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আসলে আমরা ভিডিও শুরু করি। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার এখানে তো অনেক ধরনের কেবল আছে, অনেক দামি কেবলও আছে।
জি ভাইয়া,
তবে আজকের ভিডিওটা আমি চাচ্ছি যে আমরা কম দাম থেকে শুরু করি।
জি জি হ্যাঁ ভাইয়া, আমি কম দাম দিয়ে শুরু করবো।
আমাদেরকে প্রথম কোনটা
হচ্ছে যে এটা হচ্ছে ভাই, হ্যাঁ এটা সাত বত্রিশ, একেবারে কম রেট।
আর এম বলবেন? জি। হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা, সাত বত্রিশ।
জি জি, সাত বত্রিশ, দুশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে জি, টু করে
এটার মধ্যে আছে আবার মাল্টি কালারের, এটা হচ্ছে টু কোর চল্লিশ ছিয়াত্তর।
সোলার ইউজ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর। এটা কেজি নিচ্ছে যে আপনার চারশো টাকা। এটা হ্যাঁ এটা চারশো টাকা।
চারশো।
এটা তামারটা, এটার মধ্যে একটা অ্যালুমিনিয়াম আছে, এটা একটু রেট কম আছে।
ওকে হুম ওকে
তারপর আছে আপনি গাড়ি ওয়ারিং এর মধ্যে আসেন, শিবের গাড়ি ওয়ারিং এর মধ্যে এখানে আপনার টু টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে।
জি হুম হুম হুম
এখান থেকে বিভিন্ন ক্যাটাগরির মাল আছে। আপনি ফোর আর এম যদি নেন এগুলা রেট একটু বেশি, আর আপনি যদি ওই গাড়ি ওয়ারিং এর one point five two point five যদি নেন এগুলা কেজি নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা করে। আর ফোর সিক্স যেগুলা এগুলা কেজি নিচ্ছি এক হাজার টাকা করে কেজি, এক হাজার টাকা কেজি।
হুম হুম এক হাজার। ওকে,
এটার মধ্যে আরেকটা আনকমন একটা মাল আছে শিবের ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং একশো দশ ছিয়াত্তর।
ওয়াও, এটা তো আজকে ফার্স্ট দেখতেছি।
হ্যাঁ অসাধারণ মাল ভাইয়া।
তাই
এটা কেজি আপনার এগারোশো টাকা কেজি। এগুলা এক কেজিতে আপনার এক কয়েল হয়ে যাবে, এক কেজি সমান এক কয়েল হয়ে যাবে।
এই যে এটা না? আচ্ছা আচ্ছা, তামাটা আসলেই দারুণ।
অসাধারণ মাল। এই মালগুলা সবগুলো একই কন্ডিশনের মাল। এটার মধ্যে আর একটা কালার আছে, এটা এই মাল্টি কালারের, এটা কালার খুব সুন্দর।
হুম হুম জি, এক হাজার।
এটা কেজি এক হাজার টাকা করে রাখবো কেজি। এগুলো সবগুলো এক হাজার টাকা কেজি।
ওকে, ভিউয়ার্স, আপনারা থাকুন আমাদের সাথে। আজকে কিন্তু এই ফারুক ভাইয়ের দোকানে মানে হাঁটার জায়গাও নাই, এত পরিমাণ কেবল আছে।
হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন ভাই, এটা হচ্ছে সাত সাত ছাব্বিশ তামার মাল, ঠিক আছে।
তারপরে ভাইয়া
এটা সাত ছাব্বিশ এসটি কাভারের মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা, এক কেজি ছয়শো গ্রাম এক কয়েল হয়ে যাবে।
আটশো সত্তর। হুম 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 ওকে।
এটা আটশো সত্তর টাকা। এটার মধ্যে একটা আছে এই মালটা, এটা যদি নেন এটাও নিতে পারবেন, এটাও বাসা ওয়ারিং এর জন্য করতে পারবেন।
হুম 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 হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার এই চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা কেজি।
হুম চারশো সত্তর। ওকে।
এটার মধ্যে এটা আছে, এটা সাত ছাব্বিশ, এটা সাত ছাব্বিশ, এটা নিচ্ছে যে আপনার কেজি আপনার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
হুম হুম পাঁচশো।
এগুলা সবগুলো একই কন্ডিশনের মাল, পাঁচশো টাকা করে কেজি। এটার মধ্যে আপনার পাঁচ কালার সাত কালারের মাল একটা আছে ফ্লেক্সিবল, এটা সাত কালার মাল।
জি, এই এটা না
জি জি, এটা কেজি নিচ্ছে যে আপনার চারশো আশি টাকা কেজি, চারশো আশি টাকা সাত কালারের মাল।
চারশো আশি। ওকে।
এটার মধ্যে আপনার ফোর আর মাল আছে, তামার অরিজিনাল ফোর আর এম, এই মাল তামার মাল অরিজিনাল। এগুলা এক কেজিতে আপনার সাতাশ ফিট করে ধরবে ডাবল।
জি,
এগুলা কেজি নিচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি, এক হাজার পঞ্চাশ টাকা। এটা আছে আপনার আইপিএস এর জন্য হলুদ, এটা কেজি নিচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তামাটা একটু খুলে দেখাবেন, একটু মেলে দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ষাটটা করেছে তামা আইপিএস এর, এটা কেজি, হ্যাঁ জি জি জি, এটা কেজি নিচ্ছে যে আপনার নয়শো টাকা করে কেজি।
হুম, অরিজিনাল পিওর তামা না?
এটা এক কেজি ছয়শো গ্রাম এক কয়েল হবে।
শিওর।
জি, এখন আসেন আপনার শিবের মধ্যে আসেন, এই সাদা পিভিসি, এটা অরিজিনাল জাপানি মাল।
হুম হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার সাদা তামার লাল তামা,
আরেকটা নেন।
এই লাল তামা চকচকা লাল, এগুলো আপনার এগারোশো টাকা অরিজিনাল জাপানি মাল, অরিজিনাল জাপানি মাল এগারোশো টাকা করে কেজি, এগারোশো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
ষাটটা করে আছে জাপানি মাল, এক কেজিতে পঁয়ত্রিশ গজ ধরবে এটা বলে।
হুম হুম
এটার মধ্যে সাদা তামা আছে একটা, এটাও নিতে পারবেন সাদা তামা।
হুম হুম এইভাবে ধরেন, এইভাবে আমি দেখাই, এখানে।
হ্যাঁ, এটা সাদা তামা, এটাও নিতে পারবেন আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ, ওকে।
এটার মধ্যে সাদা তামার একটা হলুদ আছে, এটাও নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা করে কেজি।
হুম ওকে,
এদিকে আছে আপনার তামার মধ্যে আছেন এখানে ওই সাত কালারের মোটাটা, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর আপনার এই মালটা কেজি নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা করে কেজি, পাইকারি রেট আটশো পঞ্চাশ।
সাত কালার। জি।
এটার মধ্যে আছে আরেকটা আছে মাইকের জন্য মাল, মাইকের মাল আরেকটা আছে, এটা এই মালটা নিতে পারবেন আপনারা,
হুম হুম
এটাও নিতে পারবেন। এটা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, কেজি চল্লিশ গজ। এটা হচ্ছে যে ওয়ার্লিং কেবল আপনার ষোলো আর এম, এটা আপনার এক কেজিতে সতেরো ফিট করে ধরবে, এটা এগারোশো টাকা করে কেজি, এগারোশো টাকা কেজি।
হুম কেজি।
এটার মধ্যে টেন ফোর সিক্স ষোলো দেওয়া যাবে, এগারোশো টাকা করে কেজি।
ওকে,
তারপর আছে যে আপনার এদিকে আসেন আপনার রাবার ওয়ারিং এর মধ্যে, ও আচ্ছা আর একটা এম্পিয়ারের মাল আছে, এই মোম, মোম পালিশ, অসাধারণ একটা মাল, একটা ছিয়াশি ফিট করে মাল আছে, এগুলা সাদা তামার মাল সিক্স আর এম, এগুলা কেজি নিচ্ছে যে আপনার নয়শো টাকা করে কেজি, নয়শো টাকা মোম মাল।
জি। ওয়াও, সেই। হ্যাঁ জি, ওকে।
একটা ছিয়াশি ফিট করে লম্বা আছে, এরকম ডাবলের মধ্যে ছিয়াশি ফিট করে পার ফিট লম্বা, তারপর আছে ট্যাপের মাল, এটা হচ্ছে ট্যাপ সাদা তামা, এটা হচ্ছে ট্যাপের মাল।
হুম হুম
এটা কেজিতে আপনার তিরিশ গজ তিরিশ গজ ধরবে।
হুম
এটা কেজি নিচ্ছে আপনার আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আট ট্যাপ ফিনিশিং। হ্যাঁ
জি, ট্যাপ ফিনিশিং। এটার মধ্যে আপনার দুই কালার মাল আছে। এটা হচ্ছে পিভিসি আপনার কনসেল ওয়ারিং এর মাল, এটা দুই কালার, যারা দুই কালার চাই দুই কালার নিতে পারবেন, এক আবার সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে।
হ্যাঁ জি
এটা কেজি নিচ্ছে যে আপনার নশো টাকা করে কেজি, এক কেজি ছয়শো গ্রাম এক কিলো হবে এটা।
হুম হুম
এটার মধ্যে আপনার মাল্টি কালার একটা মাল আছে, multi colour one point five, one point five এটা মাল্টি কালার।
জি হুম
এই মালটা কেজি নিচ্ছে যে আপনার নয়শো টাকা করে কেজি, নয়শো টাকা কেজি, কেজিতে আপনার চল্লিশ গজ করে ধরবে।
নয়শো। হুম হুম
এটার মধ্যে এটা আছে রাবার ওয়ারিং এর মধ্যে আরেকটা মাল আছে, যারা ডেকোরেশনের জন্য মাল নিতে চাই এই মালটা নিতে পারবেন রাবারের।
হুম রাবার,
এটা হচ্ছে চার কালার আছে মালটা, হ্যাঁ তামা অরিজিনাল।
কিন্তু তামাটা তো পিওর না,
এটা আপনার ঘষা দিলে আপনার লাল হয়ে যাবে।
লাল হবে, এটা জাপানি।
জি, হচ্ছে অরিজিনাল জাপানি মাল, সাত তারের মাল। এই ক্যাটাগরির মাল আছে আপনার চার কালার আছে, দুই কালার আছে, তিন কালার আছে, দিয়ে যাবে।
হুম হুম
এগুলা কেজি নিচ্ছে আটশো তিরিশ টাকা করে কেজি, রাবার ওয়ারিং আটশো তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা।
জি, এদিকে আসেন। হ্যাঁ, এদিকে আছে ভাইয়া আর্থিং এর মাল আছে।
আর
এটা হচ্ছে যে আরি, এটা হচ্ছে যে আরি কনসেলের, হ্যাঁ হ্যাঁ এক তার।
একটা।
এটা কেজি আপনার নশো টাকা করে কেজি, এক কেজি সাতশো গ্রাম এক কয়েল হয়ে যাবে এটা।
হুম হুম ওকে।
ঠিক আছে, এটার মধ্যে আপনার টু পয়েন্ট ফাইভ আছে, সিঙ্গেল মধ্যে টু পয়েন্ট ফাইভ যারা চাই, এটা হচ্ছে সিঙ্গেল মাল যারা চাচ্ছে ওদের জন্য কনসেল ওয়ারিং এর।
হুম হুম
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে এক হাজার টাকা করে কেজি।
হুম এক হাজার।
হ্যাঁ, এটার মধ্যে লালও দেওয়া যাবে, কালো দেওয়া যাবে।
এটা হচ্ছে এই বান্ডেলটা।
জি, এটাই বান্ডেল। এটার মধ্যে লালটা, হ্যাঁ এই লালটা হচ্ছে যে two point five R M, আর এটা জি নিতে পারবেন।
হুম হুম এই যে এখানে রাখছেন, হ্যাঁ লাল কালো কেউ যদি নিতে চান নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটা কেজি এক হাজার।
এগুলো এক হাজার টাকা করে কেজি, কেজি এক হাজার, লাল কালো দেওয়া যাবে।
ওকে।
তারপর সোলারের কতগুলো মাল আছে, সোলারের ভাইয়া, সোলারের মাল আছে, এগুলো হচ্ছে অরিজিনাল সোলারের মাল, থ্রি বেস টু বেস যারা চাই দিতে পারবেন।
হুম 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 হুম
এগুলা কেজি আপনার, এটা হচ্ছে যে আপনার সত্তর ছিয়াত্তর, এটা সত্তর ছিয়াত্তর অরিজিনাল মাল।
সত্তর ছিয়াত্তর। হুম
এগুলা কেজি নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা করে কেজি, আটশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এগুলো যে উপরে কালো হয়ে আছে,
এটা হচ্ছে যে আগের কাটা তো, ওই জন্য আপনি নতুন করে নতুন করে যদি কাটেন, নতুন করে যদি কাটেন এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে।
একটু কাটেন, একটু কাটেন, লম্বাটা লম্বাটা একটু কাটেন, এই লম্বাটা একটু কাটেন দেখি আমি
হ্যাঁ, এটা দেখতে পারবেন, এই দেখছেন একেবারে চকচকা মাল, এই একেবারে চকচকা মাল আপনার।
তামাটা দেখি, নিচে হাত দেন।
হ্যাঁ হ্যাঁ দেখছেন একদম চকচকা মাল, একেবারে চকচকা মাল।
হ্যাঁ হ্যাঁ একেবারে ক্লিন।
এটা মালের মধ্যে টু কোর থ্রি কোর দেওয়া যাবে, আটশো টাকা করে কেজি, আটশো টাকা।
হুম ওকে।
এটার মধ্যে আপনার সিক্স এম এম মাল আছে, six R M two core, এটা six R M two core, এটা কেজিতে বারো ফিট করে ধরবে।
হুম জি হুম
এটা কেজি নিচ্ছে আপনার নয়শো টাকা করে কেজি, এক কেজি বারো ফিট।
ওকে। হুম
এখানের মধ্যে আবার সাত তারের মাল একটা আছে two point five R M three core N Y খাবার, অরিজিনাল শিবের মাল। এটা কেজিতে আপনার তেরো ফিট করে ধরে, এটা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওকে।
এটার মধ্যে একটা মোম মাল আছে, জাপানি মালের মাল, মোম মাল সাদা তামা মোম ওয়ারিং। এটা কেজি নিচ্ছে যে আপনার এক হাজার সত্তর টাকা করে কেজি, এক হাজার সত্তর টাকা সাদা তামা।
ও এটা তামাটা হেভি।
হ্যাঁ জি, অনেক হেভি মাল।
হুম হুম
এটার মধ্যে মোম মাল আছে আবার শিবের অরিজিনাল মোম, এই মোম মাল, এটা লাল তামা, সাদা তামা আছে।
জি
এগুলা কেজি নিচ্ছি এগারোশো টাকা করে কেজি, পার কেজি এগারোশো টাকা।
ওকে।
কেন মধ্যে ত্রিকোর আছে, এটা হচ্ছে রাবার ইনসুলেশন রাবার, একেবারে কম রেটের মধ্যে। শিবের একটা মাল আছে, এটা একেবারে কম রেট, এটা আপনার চারশো তিরিশ টাকা করে কেজি, চারশো, হ্যাঁ চারশো তিরিশ টাকা।
এটা সাদা তামা না?
এটা ঘষা দিলে লাল হয়ে যাবে। এটা চারশো তিরিশ টাকা ত্রিকোর, একেবারে কম রেট।
ঠিক আছে।
এটা হচ্ছে রাবার, যেরকম মন চাই এরকম করতে পারবেন আপনারা। এটার মধ্যে আর একটা আছে ত্রিকোর আমেরিকান শিবের মাল, এটা হচ্ছে লাল তামা, ত্রিকোর লাল তামা।
হুম জি হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার সামার্শিয়াল ইউজ করতে পারবেন।
হুম
এই মালটা নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা করে কেজি, কেজি ধরবে আঠারো ফিট, আঠারো ফিট কেজিতে আঠারো ফিট ধরবে এটা।
আঠারো ফিট। ওকে।
এটার মধ্যে আরেকটা আছে সিক্স এম এম, এটা সিক্স আর এম মাল আপনার, এটা কেজি নিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে কেজি, নয়শো পঞ্চাশ।
হুম
আর এটা আছে আপনার two point five fire proof heat proof, এটা এটা ফায়ার প্রুফ হিট প্রুফ, এটা আপনার পঞ্চাশ ফিট সত্তর ফিট আশি ফিট এভাবে দেওয়া যাবে।
আচ্ছা।
এগুলো কেজি নিচ্ছে যে আপনার চারশো আশি টাকা করে কেজি, চারশো আশি টাকা।
ওকে।
এটার মধ্যে ওয়ালিং কেবল আছে, এটা এটা হচ্ছে আপনার থার্টি ফাইভ আর এম সাদা তামার মাল, ওয়ালিং কেবল অরিজিনাল।
হুম
এটা কেজিতে আপনার এক কেজি ধরবে সাত ফিট, এটা কেজি নিচ্ছে আপনার নয়শো আশি টাকা করে কেজি, নয়শো আশি। এটার মধ্যে one point five two core, এটা কুটি থেকে যারা লাইন নেয় ওদের জন্য।
two করে, হ্যাঁ।
এটার মধ্যে আপনার টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, মাল দেওয়া যাবে।
হুম
টু কোর থ্রি কোর সবগুলো দেওয়া যাবে। কেজি নিচ্ছে যে আপনার পাঁচশো সত্তর টাকা, সত্তর।
পাঁচশো সত্তর। হুম
এটার মধ্যে পিভিসি মাল আছে থ্রি কোর, এটা হচ্ছে লাল তামারটা, এটা লাল তামারটা টু পয়েন্ট ফাইভ, এটা কেজি আপনার নয়শো টাকা করে কেজি, পার কেজি নয়শো টাকা, কেজিতে ধরবে আঠারো ফিট।
হুম আঠারো ফিট।
হ্যাঁ, এটা এটা one point five R M, এটা ট্যাপের ট্যাপের মাল, এটা কেজিতে চল্লিশ ফিট করে ধরে, এটা আপনার পাঁচশো সত্তর টাকা করে কেজি, পার কেজি পাঁচশো সত্তর টাকা।
হুম
এটার মধ্যে এম্পিয়ার মাল আছে, আর একটা মাল আছে শো টেন আর এম, এই এম্পিয়ার মাল, এটা হচ্ছে লাল তামা এম্পিয়ার মাল, এই একদম লাল চকচকা মাল লাল।
জি।
এটা কেজি আপনার নিচ্ছি এগারোশো টাকা করে পার কেজি, এগারোশো। এটা কেজি ধরবে যে আপনার উনিশ ফিট।
হুম
এদিকে আসেন আবার কনসেলের ওয়ারিং এর মধ্যে ভালো ক্যাটাগরির যদি মাল নিতে চাই, এগুলো হচ্ছে যে কনসেলের একেবারে কনসেলের ভালো ভালো ক্যাটাগরির মধ্যে এই ক্যাটাগরির মালগুলা এগুলো আছে, এগুলো মালের জন্য আসলে দেখা যাচ্ছে না।
হুম হুম
এই মালগুলা লাল তামা আছে, সাদা তামা আছে, এগুলা কেজি নিচ্ছে এগারোশো টাকা করে পার কেজি।
এগারোশো। এই কেবলগুলো কেউ যদি নেন কোনো কমপ্লেন হবে না, মানে super quality এগুলো, Super quality এগুলো।
এগুলা super super super. এটার মধ্যে এটা আছে আমেরিকান শিপের টু কালার মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার নশো টাকা করে কেজি, নয়শো টাকা পার কেজি, নয়শো টাকা কেজিতে তিরিশ গজ।
নয়শো।
জি জি। এটা আছে আপনার two point five R M, এটা লাল তামা, এটা টু পয়েন্ট ফাইভ লাল তামা, একদম বডি একেবারে চিকন মাল, চকচকা।
হুম হুম হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার নয়শো সত্তর টাকা করে কেজি, নয়শো সত্তর। এগুলা বাটি বাটির মধ্যে আপনার লম্বা মধ্যে আছে যে আপনার ধরেন চল্লিশ ফিট তিরিশ ফিট এভাবে মাল।
হুম হুম
আরেকটা আছে ফায়ার প্রুফ, এই কালো ফায়ার প্রুফ, এটা আছে অল্প মাল, এগুলাও সত্তর আশি ফিট করে লম্বা হবে, এগুলা কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর আছে যে মাইকের জন্য, যারা মাইকের মাইকের মাল নিয়ে যেতে চায় চিকনের মধ্যে, একেবারে চিকন, এটা আটশো গ্রাম এক কয়েল হয়ে যাবে।
এগুলো এক কেজিতে কয় কয়েল হবে?
এটা আটশো আটশো গ্রাম এক কয়েল হয়ে যাবে।
আটশো গ্রামে।
সুপার একটা মাল।
হুম হুম
এটা আপনার লম্বা হবে যে চল্লিশ তিরিশ পঞ্চাশ এভাবে, কেজি পড়বে এগারোশো, কেজি এগারোশো।
হুম
এটার মধ্যে মোমের মাল আছে একটা, বাহাদুরি আর বাহাদুরি একটা মাল। এটা হচ্ছে যে আপনার মোম মাল, এটা দুই কালারও আছে, এক আছে সাদাও আছে।
ওয়াও, সেই। হুম
এগুলা কেজি নিচ্ছে যে আপনার এগারোশো টাকা করে, one point five two point five এগারোশো টাকা করে কেজি।
এগুলো এক্সএলপি
আমেরিকান শিপের এটা এক্সেল ফি মাল, এটা এটা কেজি নিচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি, পার কেজি এগারো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটার মধ্যে তামাটা একটু দেখা দিব ভাইয়া, তামাটা একটু দেখতে পারবেন আপনারা।
শিওর।
দেখছেন একেবারে পিওর মাল, একদম চকচকা মাল, ষাটটা করে জি।
তামা,
হেই
এটা সাদা।
দেখছেন, হাতে দেখাবো এই মালটা, এই মালটা হচ্ছে যে একদম চকচকা মাল, আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে স্বর্ণের মতো।
লম্বা লম্বা আপনার একশো ফিট আশি ফিট এভাবে দেওয়া যাবে। এটার মধ্যে তিন কালার মাল আছে, তিন কালার মাল এগুলি আছে, এগুলো সেম রেটে হবে আপনার।
হুম হুম
রেট শুধু আপনার দুই কালার চাইলে দুই কালার নিতে পারবেন, তিন কালার বলে তিন কালার নিতে পারবেন।
তিন কালার নিতে পারবে। হ্যাঁ,
এখানের মধ্যে আরেকটা এক্সেল জাহাজের মাল আছে, এক্সেল মাল, এইটা এটা আপনার এক কেজিতে ধরবে যে আপনার ইও তিরিশ পঁয়ত্রিশ গজ করে ধরবে। এটা লাল তামা, এই মালের মাল, এটা এগারোশো টাকা করে কেজি, এগারোশো। এটার মধ্যে তিন কালার, এই তিন কালার এগারোশো টাকা করে কেজি। এখানে মালাগুলো আছে সবগুলো এগুলো এগারোশো টাকা করে কেজি।
হুম
তারপর আছে আপনার পঁচিশ আর এম, এটা হচ্ছে যে ষোলো আর এম সিঙ্গেল কোট, এটা দুই কালার।
ষোলো আর এম
হ্যাঁ, এটা সার্ভিসের জন্য। এটা কেজি নিচ্ছে যে আপনার এগারোশো টাকা করে কেজি, এগারোশো এগারোশো টাকা, এগারোশো টাকা কেজি।
এগারোশো।
তারপর আছে এখানে এই সিঙ্গেল পঁচিশ আর এম এর মাল আছে, এটা উনিশ আর এর মাল, এটা কেজি নিচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি। এটা আছে ফোর আর এম সাদা তামা,
হুম হুম হুম
এটা ফোর আর এম সাদা তামা।
হুম
একেবারে আর মাল হচ্ছে যে এটা, এটা কার্বন আসবে না মালে, একেবারে চকচকা, দেখছেন সেই মাল।
সেই
এই মালটা নিচে আপনার এগারোশো টাকা করে কেজি। এক কেজি আপনার সিঙ্গেল ধরবে যে আপনার ষাট ফিট, সিঙ্গেল ষাট ফিট।
এগারো। ওকে,
এদিকে ভাই আমাদের আরেকটা আছে ওয়েল্ডিং কেবল, এটা হচ্ছে এক কেজিতে আপনার আট ফিট করে ধরবে, এটা কেজি নিচ্ছে আপনার নয়শো টাকা করে, নয়শো টাকা কেজি।
ওয়েল্ডিং। হুম নয়শো
এটার মধ্যে আরেকটা মাল আছে এটা, এটা রাবার ইনসুলেশনের মাল, এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম, পঁয়ত্রিশ আর এম একেবারে চুলের মতো মাল, বুঝছেন, একেবারে নরম।
পঁয়ত্রিশ। হুম
এটা কেজি নিচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা এক কেজি, এক কেজিতে ধরো সত্তর ফিট, সরি সাত ফিট।
ওকে, হুম সাত ফিট। হ্যাঁ, এগুলো বাইরে থাকতে থাকতে একটু এটা কালো হয়ে গেছে, তবে কাট কাটলে একেবারে পিওর তামা।
হ্যাঁ, এগুলো একেবারে লাল সুপার হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ
এটার মধ্যে এটা আছে, এগুলো লম্বা মাল, যারা বিক্রি করতে চায় ওরা নিতে পারবেন।
হুম হুম
এগুলা কেজি একদম পাইকারি রেটে ধরে দেবো আটশো সত্তর টাকা করে কেজি, এক কেজি সাত ফিট করে ধরবে এটা।
ওকে, হুম হুম আসেন।
এদিকে আছে ওই সিক্স আর এম টু কোর, কুড়ি থেকে যারা লাইন নিতে যায়, এটা এটা কুটির মাল, এটা কেজিতে আপনার নয় ফিট করে ধরবে।
টুকর। হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম হুম
এটার মধ্যে এটা আছে আপনার খোলা সার্ভিস, এটা পুকুরের লাইন টাইন টানার জন্য, সেট কালেকশনের জন্য এই মালটা।
হুম জি
এটা কেজি নিচ্ছে যে আপনার পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো টাকা কেজি, ফোর আর এম পাঁচশো টাকা।
পাঁচশো। ওকে।
এটার মধ্যে মাল্টি কোর আছে আপনার সাত বত্রিশ, সাত বত্রিশের মাল আছে এটা।
হুম হুম থাক, এটা আমরা ওখানে দেখাইছি না।
হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে বত্রিশ, এটা আর মাইকের, এটা মাইকের জন্য ইউজ করতে পারবেন।
সাত বত্রিশ, এটা ওয়ান আর এম।
হ্যাঁ হ্যাঁ, যেটা ওয়ান ওয়ান আর এম, এটা মাথাটা একটু, মাথাটা
মাথাটা তো পাওয়া যাচ্ছে না। আচ্ছা দাম বলে দেন, মাথা পাওয়া না পাওয়া।
হ্যাঁ হ্যাঁ গিটটা বলে দিত ফাইভ ফাইভ ফাইভ।
হুম পাইছেন? ইয়া দিয়ে দাও, এদিকে দিয়ে দাও।
হ্যাঁ এটা দেখছেন, এটা ইউজ করতে পারবেন, এটা মাইকের জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ
ওয়ান পয়েন্ট থ্রি ওয়ারিংও করতে পারবেন, কনসোল ওয়ারিংও করতে পারবেন।
হুম হুম
এটা কেজি নিচ্ছে আপনার নশো টাকা করে কেজি, এটা এক কেজি ছয়শো গ্রাম এক কয়েল হয়ে যাবে।
ওকে।
মাল্টি কালার মাল, খুবই সুপার একটা মাল।
হুম হুম হুম
এটার মধ্যে একটা সাদা জাপানি মাল আছে, এটা হচ্ছে সাত ছাব্বিশ এসটি মাল, সাত ছাব্বিশ এসটি মাল, অরিজিনাল মাল।
জি
এটা এটা কেজি নিচ্ছে আপনার নয়শো টাকা করে কেজি, কেজি তিরিশ গজ করে ধরবে।
আচ্ছা। হুম
এটার মধ্যে আবার আকাশি ব্লু একটা আছে, এটাও নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা করে কেজি, আকাশি ব্লু নয়শো পঞ্চাশ টাকা আকাশি ব্লু মাল নিতে পারবেন, এটাও নয়শো পঞ্চাশ টাকা, একেবারে অরিজিনাল মাল, চকচকা চকচকা মাল।
কেজি নয়শো পঞ্চাশ। হুম হুম ওকে।
এই দেখছেন, এই একদম চকচকা মাল।
হুম হুম হুম
এটা কম দামের মধ্যে একটা সিক্সারের মাল আছে, এটা এটা কেজি নিচ্ছে যে আপনার চারশো পঞ্চাশ টাকা, একেবারে কম দামের মাল এটা, এটা চারশো পঞ্চাশ টাকা, এক কেজিতে বারো ফিট করে ধরে।
হুম ওকে।
মাল্টি করবে ভাইয়া। এটা হচ্ছে যে আপনার সেভেন আট কোরের মাল, এটা আট কোর ফ্লেক্সিবল, এটা হচ্ছে লিফটের মাল, এটা বেশিরভাগ লিফটের কাজ ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা।
এটা যদি আপনারা যদি নিতে চান এটা নিতে পারবেন। এটা কেজি নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা, কেজিতে আপনার বারো ফিট করে ধরবে, বারো ফিট।
হুম
এটার মধ্যে তো ওয়ান পয়েন্ট ফাইভ এগুলো দেখাইলাম, এগুলো লম্বা মাল আছে, ওরা আটশো টাকা লম্বা মাল, আটশো one point five two point five আটশো টাকা লম্বা মাল।
হুম
সোলারের একটা মাল আছে আপনার সেভেন সেভেন আর এম, এই মালটা সেভেন আর এম, এটা কেজি নিচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে কেজি, নয়শো পঞ্চাশ।
হুম
ফোর কোর আছে অরিজিনাল জাপানি মাল, এটা নিতে পারবেন।
হুম
এটা কেজি আপনার ফোর আর এম মাল, এটা কেজি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
হুম
এটার মধ্যে পাঁচ সাত কালারের ছয় কালারের মাল আছে এটা, এটা সাদা তামা, সাদা তামা, এটা কেজি নিচ্ছে যে আপনার আটশো আশি টাকা, আটশো আশি টাকা এক কেজিতে ধরবে বাইশ ফিট।
হুম বাইশ ফিট। হ্যাঁ,
জি, এখন আছেন আপনার পঁচিশ পঁয়ত্রিশ, এটা হচ্ছে পঁচিশ আর এম, পঁচিশ, হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম, অরিজিনাল অ্যালুমিনিয়াম, শিবের একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম এই মালটা, হ্যাঁ পঁচিশ আর এম, এই মালটা নিতে পারবেন আপনারা কেজি সাতশো পঞ্চাশ টাকা।
এটা অ্যালুমিনিয়াম না? হুম ফোর কর। হুম হুম
এটা এক কেজিতে আপনার ধরেন তিন ফিট বা আড়াই ফিট ধরবে, তার চেয়ে বেশিও ধরবে না।
হুম হুম হুম
এটা টু কোর, এটা দেখতে পারবেন।
হুম
এই মালটা হচ্ছে পঁচিশ আর এম টু কোর, এটা ব্যাটারি কেবলও দেওয়া যাবে, থ্রি কোর দেওয়া যাবে।
জি
এগুলো কেজি নিচ্ছি নশো পঞ্চাশ টাকা, অরিজিনাল শিবের মাল, সাদা তামা, পঁচিশ আর এম।
ওকে। হুম
এটার মধ্যে থ্রি বেজও আছে, এটা আছে ফোর আর এম, এটা হচ্ছে যে four R M three core, four R M three core, একদম চকচকা মাল।
হুম
এটা কেজি নিচ্ছে কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা। ফোর আর এম এটা কেজি সাতশো পঞ্চাশ টাকা, কেজি ধরবে আপনার আঠারো ফিট।
হুম হুম
এটার মধ্যে পঁচিশ আর এম আছে থ্রি কোর, ফোর কোর পঁচিশ আর এম।
হুম হুম
মাথা কাটবো, মাথা কাটবো নাকি?
মাথা একটু কাটিয়ে দেখান না, এটা তামা না,
তামা অরিজিনাল।
শক্ত তো, এই জন্য আসলে ফারুক ভাই কাটতে হচ্ছিল না।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে পঁচিশ আর এম, একেবারে উনিশটা গুণ আছে এখানে, উনিশ তারের পঁচিশ আর এম।
হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার সাড়ে নয়শো টাকা কেজি, গজে নিলে আপনার নয়শো টাকা গজ।
ওকে
এটার মধ্যে টেন আর এম আছে ফোর কোর, এই টেন আর এম মাল আছে, এগুলো আপনার সেম রেটের মাল। এটা গজ নিলে আপনার ছয়শো আশি টাকা গজ নিতে পারবেন, ছয়শো আশি টাকা। এটা সিক্স আর এম, এটা ফায়ার প্রুফ মাল, এটা কেজি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ ফোর কোর অরিজিনাল শিপ।
ওকে
তার পঁয়ত্রিশ আর এম আছে ফোর কোর, ফোর কোর একদম অরিজিনাল পঁয়ত্রিশ আর এম।
ফোর ফোর পঁয়ত্রিশ আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলা কেজি আপনার সাড়ে নয়শো টাকা করে কেজি, কেজিতে আপনার দুই ফিট ধরবে, কেজিতে দুই ফিট।
হুম ওকে
তারপর আছে এগুলো তো ওয়ারিং এর মাল, one point five two point five দেওয়া যাবে এগুলা।
জি
এগুলা কেজি আপনার সাড়ে নয়শো টাকা করে কেজি, সাড়ে নয়শো।
হুম হুম হ্যাঁ ভাইয়া
ভাই এখানে আবার ওই সার্কিট ব্রেকার আছে, একদম অরিজিনাল শিবের, একদম অরিজিনাল শিবের তারাসাকি। এখানে তারাসাকি কোম্পানির চল্লিশ এম্পিয়ারের মাল, আপনার বডি হচ্ছে যে একশো, ঠিক আছে।
হুম
এটা কেজি, এটা নিচ্ছি যে আপনার পার পিস দুই হাজার টাকা।
পিস
হ্যাঁ, এক পিস দুই হাজার টাকা, অরিজিনাল তারাসাকি সার্কিট ব্রেকারের অরিজিনাল তারাসাকি আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
মুখটা দেখান। হুম পার পিস দুই হাজার টাকা করে।
এখানের মধ্যে আবার ট্যাপ আছে আমাদের, হ্যাঁ এখানে ট্যাপ আছে, আপনার পার পিস ট্যাপ নিচ্ছি যে আপনার সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
একটু দেখান, এটার দামটা বেশি কেন ভাইয়া?
এটা আসলে মাল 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 বেশ কম আছে ভাইয়া।
এমনিতে তো আপনার ধরেন ওসাকা বা যে বিভিন্ন ট্যাপগুলো,
এটার মধ্যে জি জি ওসাকা ট্যাপের মধ্যে ওসাকা আছে, ওসাকা তো আসলে এখানে আছে, এগুলো তো এগুলো আসপানা জোন ব্যবধান থাকবে ভাইয়া। এগুলো হচ্ছে শিবের, এগুলো শিবের অরিজিনাল মাল, গেছে গা গেছে গা, তাক গা, কিছু করার নাই, নিতে পারবে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ এটা কোথায় ফেলে দিলেন? <laughs> না বের করতে এই যা দেখা যাচ্ছে, এই হ্যাঁ এই যে ওসাকা, ওসাকা,
হ্যাঁ ওসাকা তো এটার সাথে আসপানা জমিন ব্যবধান ভাই, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনার সত্তর টাকা করে পিস লাগবে।
তবে এগুলোতে যে গাম দেওয়া আছে এটা খুবই হেভি, মানে খুবই স্পেশাল গাম দেওয়া আছে।
জি জি
সত্তর টাকা করে ট্যাপগুলো।
জি সত্তর টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে সার্কিট ব্রেকার মধ্যে আপনার অ্যাম্পস বললে আমি যত রকমের অ্যাম্পস বললে, থ্রি বেস বলেন টু বেস বলেন, আপনি বললে আমরা মাল ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
সার্কিট ব্রেকারে।
জি জি সার্কিট ব্রেকার
ওকে। আচ্ছা ভাইয়া, আপনার মালগুলো কুরিয়ারে কাস্টমার নিতে পারবে তো? আচ্ছা, আপনি অনলাইনে মাল সেল করেন?
ইনশাল্লাহ নিতে পারবে। জি জি জি
হুম, সর্বোচ্চ অনলাইনে ভাইয়া আমাকে বলবেন সর্বোচ্চ কত টাকার মাল সেল করছেন একটা পার্টির কাছে?
একটা পার্টির কাছে আমি, যেমন তো আমার একটা পার্টি আছে, ওই পার্টির কাছে মিনিমাম একবার যদি মাল যায় মিনিমাম দুই লাখ একটা পার্টির কাছে।
মিনিমাম দুই লাখ।
জি জি,
আচ্ছা, মানে অনলাইনে আপনার ভিডিও দেখেই মাল কিনছে না?
অনলাইনে, জি জি জি।
আর বাংলাদেশে বাংলাদেশে কোথায় কোথায় মাল আপনি সেল করেন?
এ উনিও পাইকারি দোকানদার, সারা বাংলাদেশে আমি মাল পাঠাই ভাই। জি জি জি।
সারা বাংলাদেশে। ওকে, আর অ্যাডভান্স?
আপনার শুধু অ্যাডভান্স দিতে হবে আপনার দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, যার যেরকম মন চাই এরকম অ্যাডভান্স দিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, ওই পাঁচশো টাকা অ্যাডভান্স খেয়ে যদি আপনি চলে যান ভাইয়া?
তা আমি এত টাকা দিয়ে পুঁজি দিছি এখানে, আমি দুই পাঁচশো টাকা খাই চলে যাবো, আপনি বলেন?
আচ্ছা, তো এই জন্য এটা বললাম, এই জন্য আসলে ভিউয়ার্স পাঁচশো টাকা অ্যাডভান্স খেয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ পাঁচশো টাকা এক কেজি তারের দামও না, ঠিক আছে?
দাম না।
আপনারা নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্সটা অ্যাডভান্সটা শুধুমাত্র সিকিউরিটির জন্য, আপনি যে ভাইয়া মাল পাঠাবে, মালটা কুরিয়ার থেকে উঠাবেন, এই সিকিউরিটির জন্য ভাইয়ারা অ্যাডভান্স নিয়ে থাকে। তো যার যে কেবল লাগে আপনি স্ক্রিনে ফারুক ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসেও কিনতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ার মাধ্যমেও এ সকল কেবলগুলো পার্চেস করতে পারেন। তো এই যে দোকানের নাম দেখা দিই, নামরিন এন্টারপ্রাইজ, স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।